ডিআইজি কে বলেছি সামসেং কে বলেছিং কেডিকে এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি জানিয়েছি তুলে না হোক মানে বোলপুরে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে সেটা তো পুলিশের ডিআইবি আই আই আর তারা খবর নিয়ে নেয় কি করে ঠিক আছে